শীতকাল তো চলে এসেছে, আর শীতকালে কিন্তু শীতকালীন যে সবজিগুলা সেগুলোর মধ্যে সবচেয়ে মজাদার সবজি হচ্ছে আমার কাছে মনে হয় সিম। তো সিম আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু সিম দিয়ে তরকারি রান্না করলে সেই রকম লেভেলের মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে আপনার সাথে শেয়ার করব, দেখতে পাচ্ছেন এখানে সিম আর আলু আমি কেটে নিয়েছি, কেটে তারপরে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি কারফু মাছ। এই কারফু মাছটা কিন্তু একদমই তাজা। তো কারফু মাছটাকে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। তো কারফু মাছের পেটে কিন্তু মাছটা মানে ডিম থাকে, তো সেই জন্য কিন্তু আসলে ডিমওয়ালা কারফু মাছটা আমি ফার্স্টে ভাবছিলাম যে ডিম হবে, তো পরবর্তীতে দেখলাম যে ডিম নাই, তো সেই জন্য কিন্তু ভালোই লাগলো। তো এদিকে কিন্তু কারফু মাছটা আজকে আমি ভেজে তারপরে রান্না করব। তো এখানে কিন্তু মানে বড় সাইজেরই কারফু মাছটা ছিল। তো এই কারফু মাছগুলোকে ভালোভাবে এখন ভেজে নিতেছি। দেখেন ভাজতে গিয়ে কি একটা কাণ্ড কারখানা হলো, আমি জানতামই না যে আমার এইটা মানে কড়াইটা আজকে ধরে যাবে। তো কারফু মাছটা দেখেন ভেঙে গেছে। তো ভাঙাচোরা কারফু মাছটা সুন্দরভাবে তুলে রাখলাম। এদিকে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে কিন্তু অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে দিব, তারপরে সেটাকেও ভেজে নেব। আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, সকল মশলা দিয়ে দিব আর কি, হলুদ মরিচ লবণ যা যা লাগে। তো কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে তরকারিগুলো দিয়ে দিব। আর সিম দিয়ে আলু দিয়ে এই তরকারিটা খেতে এত মজা হয়েছিল কি বলবো। শীতকালীন সবজি মানে খেতে আসলে মজা হয়। যেমন টমেটো একটা শীতকালীন সবজি, সেটাও কিন্তু মজা। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে। মানে শীতকালীন যে সবজিগুলো হয় সেগুলো দিয়ে যে কোনো জিনিসই আমার কাছে ভালো লাগে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে কিন্তু মানে সিম আর আলুটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর দশ মিনিট আমি অপেক্ষা করব। তারপরে কিন্তু এটা ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কষানো কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে কিন্তু দশ মিনিট অপেক্ষা করার পরে কিন্তু আমার মানে তরকারিটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর তার পরবর্তীতে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে মাছটা। এখন আমি মানে তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হয় আর কি, যেহেতু তরকারিটা ভালোভাবে সিদ্ধ হইতে হয়। এখন কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েছে, বা ফুল সিদ্ধ হয় নাই। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু পানির সাথে এটাকে মিক্স করে নিতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে কিন্তু মানে দশ মিনিট জাল হওয়ার পরে মাছটাকেও দিয়ে দিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাছটাকেও কিন্তু দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আরও দশ থেকে পনেরো মিনিট এটাকে রান্না করে নেব। তারপরে কিন্তু আমার তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমি কিন্তু আপনাদের সাথে খুবই সিম্পলভাবে আমার ব্লগগুলো শেয়ার করি, আমি কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।